হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওর মাধ্যমেই শেষ হবে এই কুয়াকাটা সিরিজ। এই সমুদ্র শেষবারের মতো দর্শন করেই আমি চলে যাব আমার নিজ জেলা পাবনা জেলায়। কুয়াকাটা থেকে পাবনা কিভাবে যাব এবং কত টাকা ভাড়া লাগবে এই নিয়েই এই ভিডিওটি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
বন্ধুরা, ফাইনালি আমরা এই কুয়াকাটা সমুদ্র সৈকত সাগরকন্যা এখান থেকে বিদায় নিয়ে বাস স্ট্যান্ডে যাচ্ছি। আর আবহাওয়াটা খুবই খারাপ, যেহেতু আষাঢ় মাস চলছে, এই জন্য এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আমি বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি আমাদের পাবনার উদ্দেশ্যে।
কুয়াকাটা থেকে যে বাসে যাচ্ছি, নিউ সোহাগ পরিবহন বাস, যে বাসেই গতকালকে এসেছিলাম সেই বাসেই আমি রওনা দিচ্ছি, এসি বাসে। আমি এই বাসের সুপারভাইজারের সাথে ফোনে কথা বলে জেনে নিলাম বাস অবস্থান করবে আলিপুর মোড়। আমরা বাস স্ট্যান্ডে দাঁড়াবো না, বাস স্ট্যান্ড পার হয়ে আলিপুর মোড়, সেখানেই আমাকে দাঁড়াতে হবে এবং সেখান থেকে এই বাসে আমি উঠে পড়ব।
এই যে দেখছেন আলিপুর মোড়, কুয়াকাটা আমাদের সোহাগ পরিবহন এই বাসটি আসছে। এই বাসে করে এখন আমি পাবনার উদ্দেশ্যে রওনা।
আমরা ইতিমধ্যেই এই যে নিউ সোহাগ পরিবহন যে বাস, এই বাসে উঠে পড়লাম। এসি বাস নতুন চালু হয়েছে, এর আগের ভিডিওতে আপনারা শুনেছেন। পাবনা থেকে কুয়াকাটা 1300 টাকা এবং কুয়াকাটা থেকে পাবনা 1300 টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। এবং এই বাস আপনার কুয়াকাটা থেকে ছেড়ে যায় 11টায়। 11টা নতুন বাস হিসাবে এই 11টার টাইম আমার জাস্ট 15 মিনিট লেটে এই বাসটি ছেড়ে দিল কুয়াকাটা থেকে। আমরা পাবনা পৌঁছাতে পৌঁছাতে রাত 8টা থেকে 9টা বাজবে। আর এই যে দেখছেন গাড়ির যে বাসের ভিতরের যে অংশ, আর সারা জার্নি করে এসেছিলাম একদিন মোটামুটি 11টা পর্যন্ত ঘুরে আবহাওয়া খারাপের কারণেই আমি এই কুয়াকাটা থেকে এখন পাবনার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা পটুয়াখালীর মধ্যে চলে এসেছি। আর পটুয়াখালীর পরে বরিশাল, এরপরে মাদারীপুর, বেশ কয়টা জেলা দক্ষিণাঞ্চলের জেলার উপর দিয়ে এই জার্নি আমাদের চলবে পাবনা পর্যন্ত। মাদারীপুর, তারপরে রাজবাড়ী, ফরিদপুরে ভাঙা অংশ আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এরপরে রাজবাড়ী, ফরিদপুর জেলা পার করে কুষ্টিয়া পার করে আমরা চলে যাব পাবনা। আমরা ফরিদপুরের ভাঙা অংশে আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এখন এই যে আমরা চলে এসেছি ভাঙা যে এক্সপ্রেসওয়ে, সেই ভাঙা হয়ে যে ডান দিকে গেল ঢাকা রোড, আর আমরা সোজা চলে যাব। আর এই ভাঙা অংশে এই প্রথমবারের মতো আসা হলো আমার। এই অভিজ্ঞতাটা আসলে অনেক দিন ধরে আসতে চেয়েছিলাম, তো আসা হয়নি। শুনেছি এই ভাঙা যে এক্সপ্রেসওয়ে অনেক সুন্দর একটা বিশ্বমানের একটা যে এক্সপ্রেসওয়ে, তো সত্যিই নিজ চোখে দেখে আমার খুব ভালো লাগলো। আমার দেশের যে এত সুন্দর একটা এক্সপ্রেসওয়ে পাবো এটা আসলে অকল্পনীয় ছিল আমার এই বাংলাদেশের জন্য। আর বন্ধুরা, ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করব না, সারা জার্নি করে এখন আমার ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে যাব। আর এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।